একজন চা ওয়ালা যদি দেশের প্রধান মন্ত্রি হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? একটা ছেলে যে কিনা জানজা সাফ করার জন্য কাজ করে, আর সে যদি বিশ্বের অন্যতম ক্রিকেটার হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? একটা মানুষ যে কিনা ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? একটা মানুষ হাই স্কুলে বাস্কেটবল থেকে বাদ দিয়ে দেওয়ার পরেও সে যদি দুনিয়ার বেস্ট বাস্কেটবল হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? কিছু লোক কলেজ লাইফ শেষ করার পর তাদের নিজের কোম্পানিতে কলেজের টপারদের হায়ার করতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? এক ব্যক্তি যাকে নিউজ কোম্পানিতে বাদ দিয়ে দেয়, কারণ তার মাধ্যমে অভিজ্ঞতা কম ছিল, আইডিয়া কম ছিল, সে ব্যক্তি যদি পরে নিজের কোম্পানি তৈরি করতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? একটা মানুষ যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে দেয় এবং সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, পরে সেই ব্যক্তি দুনিয়ার সব থেকে সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুক তৈরি করতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? এক ব্যক্তি 999 বার ফেল করার পরেও হার না মেনে 1000 বারের মাথায় ভালো আবিষ্কার করতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? দুইবার বিজনেস লস খাওয়ার পরেও ডিপ্রেশনে গিয়ে পরপর আটবারের মাথায় ইলেকশনে হেরে গিয়ে নয়বারের মাথায় আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? এক ব্যক্তি যার নিজের কোম্পানি থেকে তাড়িয়ে দেওয়ার পর সে যদি অ্যাপেলের মতো কোম্পানি তৈরি করতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? এক মেয়ে যে 9 বছর বয়সে সেক্স আবিষ্ট হওয়ার পরেও 10 বছর মাথায় প্রেগনেন্ট হওয়ার পরেও লোকাল টিভি থেকে বের করে দেওয়ার পরেও অস্কার জিততে পারে এবং কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? একটা জবলেস মেয়ে বিয়ে করার পর তার স্বামী তাকে ডিভোর্স করে দেয় এবং তার একটি 3 বছরের বাচ্চাকে মানুষ করার জন্য তার উপর দায়িত্ব চলে আসে এবং ডিপ্রেশনে যাওয়ার পরেও ওয়ার্ল্ডের সবচাইতে বিখ্যাত হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? এক ব্যক্তি তার পুরো বডি প্যারালাইসিস, চলাফেরা তো দূরের কথা, হাতের আঙুল পর্যন্ত লড়াতে পারে না, সে যদি ওয়ান অফ the best হতে পারে এবং সায়েন্স হতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না ভাই? সো তোমরা সব জিনিসই অ্যাডাপ্ট করতে পারো, যেটা তোমরা করতে চাও, যার স্বপ্ন তোমরা দেখো, শুধু তার জন্য একটা আঙ্গুল দরকার, একটা স্পার্ক দরকার। Nothing is impossible. আর এই স্পার্ক তোমাদের নিজেদের মাধ্যমে আছে, তুমি নিজেই দোষী তুমি ফেল হওয়ার জন্য। সো এখন তুমি যেখানে আছো, এটা তোমার অতীতের কর্মফল। কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার ভবিষ্যতের ফল।